শুরু মেগা ফাইনাল খেলা। সাদা জার্সিতে গড়াইমারী চেতনা সংঘ ও নীল জার্সিতে নাজিরপুর দুর্জয় সংঘ ফাইনাল খেলা। লামা স্টিফেনকে লক্ষ্য করে বল দিয়েছিল কিন্তু হলো না। সিদ্দিকি,
আক্রমণে দুর্জয় সংঘ বাম প্রান্ত দিয়ে উঠে আসছেন।
নাজিরপুর, বর্ষণ, বর্ষণ কিন্তু ভালো বাদি, অফসাইড। স্টিফেন ভালো বল আছে কিন্তু ফাউল করেছে, কিন্তু ফাউল হয়ে গেল, হলুদ কার্ড।
ফাউল। সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
ভালো জায়গা থেকে কিন্তু ফ্রি কিক পেয়েছে গড়াইমারী চেতনা সংঘ।
আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কুড়ি পয়েন্ট। আমাদের সঙ্গে রয়েছেন দাদাভাই বস্ত্রালয়
ভালো শুট করে, ও বার পোস্টে লেগে গেছে কিন্তু, এবং অফসাইড, গোল হয়নি, অফসাইড, কিন্তু অসাধারণ ফ্রি কিক মেরেছিল কিন্তু
বাসী যে ওখানে অফসাইড, অর্থাৎ গোল হলো না, অফসাইড করে খেলা শুরু করছে দুর্জয় সংঘ। আমাদের সঙ্গে রয়েছে সম্মানীয় গোপাল সমাদ্দার মহাশয়, দুলাল বিড়ির পক্ষে রয়েছে সম্মানীয় দুলাল সরকার মহাশয়, রামকৃষ্ণ জুয়েলার্স আমাদের সঙ্গে রয়েছে, রয়েছে বিশ্বাস ডায়াগনস্টিক সেন্টার, রয়েছে নরেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, রয়েছে ভাই গদাই খেলার সাথী, খেলার সাথী রয়েছে আমাদের সঙ্গে স্মার্ট জোন।
হ্যালো দাদা, এতক্ষণে একটা নাম কিন্তু প্রচার করা হয়নি। আমাদের সঙ্গে রয়েছে কিন্তু সরস্বতী হার্ডওয়্যার।
অবশ্যই আমার এটা জানি না, সরস্বতী হার্ডওয়্যার্স আমাদের সঙ্গে রয়েছে। প্রত্যেককে
সরস্বতী হার্ডওয়্যারে পাওয়া যাচ্ছে আমাদের বাড়ি বানানোর যে বালি, বালি, সিমেন্ট, পাথর।
সরস্বতী হার্ডওয়্যার্স, যে কোনো হার্ডওয়ার্সের দ্রব্যের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সরস্বতী হার্ডওয়ার্সে।
সিদ্দিকি।
বালু, পাথর, ইট থেকে শুরু করে যে কোনো স্টিলের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন
নাজিরপুর, নাজিরপুর, নাজিরপুর।
আবারও কিন্তু স্টিফেন, স্টিফেনকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল, কিন্তু
সরস্বতী হার্ডওয়ার্সে, অবশ্যই যোগাযোগ করবেন।
ফাউল করা হয়েছিল। হাতাহাতি হচ্ছে কিন্তু স্টিফেনের সঙ্গে। বেন, বেন কিন্তু ডিফেন্স থেকে উঠে এসছে উপরে। আবার স্টিফেন, স্টিফেন থেকে কিন্তু ও ভালো ব্যাকহিল করেছিল বলটা, আর কিন্তু বেন উপরে খেলছে, সিদ্দিক কিন্তু চলে এসছে নিচে, ফাউল।
আগের ফ্রি কিকটা কিন্তু অসাধারণ ছিল, বার পোস্টে লেগে গেছিল। এবার দেখা যাক কি হয়। ও আবারও কিন্তু স্টিফেন, ও আবারও বার পোস্ট, ও পরপর দুটো শট কিন্তু বার পোস্টে লেগে গেল স্টিফেনের। অসাধারণ শুট করেছিল, কর্নার হয়েছে। ও কি অনেকটা সুযোগ ছিল কিন্তু হাতছাড়া হয়ে গেল। বর্ষণ কাকে দিল? বেন,
এই তোরা কি খেলা করতে এসেছিস নাকি?
সিদ্ধি, স্টিফেন, আবার সিদ্ধিকে লক্ষ্য করে দিয়েছিল কিন্তু আবার স্টিফেন একদম কম। আবারও কিন্তু বল পেয়ে গেছে আক্রমণে। ও গোল, বেন, স্টিফেন, ও শট এবং বাইরে। ভালো শট ছিল কিন্তু স্টিফেনের। বর্ষণকে লক্ষ্য করে বল, আবারও আক্রমণে সিদ্ধি, সিদ্ধি থেকে স্টিফেন, আবারও সিদ্ধিকে লক্ষ্য করে বল। ভালো ক্লিয়ার করে দিল কিন্তু বলটা। বেন, বেন, ও প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা শুরু। নীল জার্সিতে নাজিরপুর দুর্জয় সংঘ, সাদা জার্সিতে গড়াইমারী চেতনা সংঘ। চেতনা সংঘতে কিন্তু ভালো ভালো কিছু প্লেয়ার আছে, তিনটে ফরেনার আছে, সিদ্ধি, স্টিফেন এবং বেন। নাজিরপুর কিন্তু আক্রমণে বর্ষণ, আক্রমণে কিন্তু গড়াইমারি এবং বলটা বাইরে চলে গেল। আক্রমণে নাজিরপুর, ও বেন, স্টিফেন, লামা, আবারও সিদ্ধি, বেন, ও স্টিফেন ভালো বল পেয়েছে কিন্তু, ও গোল করে দিল কিন্তু স্টিফেন, কিন্তু গোল করে দিয়েছে। দেখার মতো গোল হয়ে গেছে কিন্তু গোলকিপার বুঝতেই পারেনি যে গোল হয়ে গেছে।
এক গোলে এগিয়ে গেল।
এক গোলে এগিয়ে গেল চেতনা সংঘ গড়াইমারি,
অসাধারণ একটা গোল দেখতে পেলাম আমরা। গড়াইমারী চেতনা সংঘ দুর্জয় সংঘ শূন্য।
জার্সি নাম্বার এইট
এক শূন্য গোলে এগিয়ে গেল গড়াইমারী চেতনা সংঘ এবং গোল করেছে সিদ্ধি। এই প্লেয়ারটার নাম কিন্তু না বললেই নয়,
চেতনা সংঘ তারা কিন্তু আজকে ফাইনালে
সিদ্ধির কথা কিন্তু না বললেই নয়।
নাজিরপুর দুর্জয় সংঘ ভার্সেস চেতনা সংঘ খেলা চলছে আজকে বিশ্বসুখ স্মৃতি সংঘের ফুটবল ময়দানে। এখনো পর্যন্ত খেলার ফলাফল চেতনা সংঘ
সিদ্ধি, এই সিদ্ধির প্লেয়ারটার কথা কিন্তু না বললে নয়, কিন্তু প্রত্যেকটা মাঠে প্রত্যেকটা ম্যাচে কিন্তু গোল করার অভিজ্ঞতা রয়েছে।
দুর্জয় সংঘ শূন্য।
যেমন দশই সেপ্টেম্বর কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল মিশর স্মৃতি সংঘের মাঠে সিদ্ধি। আবারও কিন্তু বল লামা, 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 ও কাকে বল দিয়ে দিল
আক্রমণে
এটা চাইনিজ, চাইনিজ নেপালি।
নেপালে।
বেন,
তাহলে চাইনিজ নেপালি সে একই কাটে দেখিস না, কোন নিয়েছে এটা?
নেপালের বাড়ি,
দার্জিলিং এ আছে না, দার্জিলিং কত
ওর বাড়ি নেপাল, আমরা জিজ্ঞেস করেছিলাম।
নেপাল।
কি করে সাদা অন্ধকারে
সুযোগ
ও সুযোগ ছিল কিন্তু না।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
লামা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দর্শক মণ্ডলীর উপভোগ করেছে
বেন,
অজয় কাকা, সুকুমার গলাইদা
সবাই, সুকুমার থেকে শুরু করে আমাদের অজয়রা প্রত্যেকে প্রত্যেকে মঞ্চে আসবে।
কেউ কিন্তু মঞ্চে নেই, শুধু
আক্রমণে নাজিরপুর,
নাজিরপুরি সব বাড়ি বাড়ি
ও সুযোগ ছিল,
শর্ট করতে পারি দূর।
আবারও গুলির মতো শট ছিল কিন্তু।
স্টিফেন, স্টিফেন কিন্তু আক্রমণে,
মারিছে এর মারিতেছে ভাই।
অফসাইড শেষ এবং চ্যাম্পিয়ন কিন্তু।